ও আমাকে গোল্ড দিছে আর আমি ওকে ঘড়ি কিনে দিয়েছি।
আচ্ছা, এটা কি শোধবোধ?
হ্যাঁ,
মানে এটা কি সমান সমান হয়ে গেল?
এটা কি শোধবোধ হইলো?
না সমান সমান না, ও আমি তো আর এত টাকা দিয়ে ওকে দিতে পারি নাই, আমার তো অ্যামাউন্ট বেশি আর ওর তো কম। আর আমি তো ইনকাম করি না, ইনকাম তো সে করে। আর মেয়ে মানুষ হাজব্যান্ডের কাছ থেকে টাকা জমাই হাজব্যান্ডকে গিফট করে।
ভাই আমার কিছু বলার আছে। মহিলা মানুষ ভাই সারাটা বছর কষ্ট করে, সংসারে কষ্ট করে, তাদেরও কিছু দেওয়া উচিত, তাদেরও চাহিদা অনুযায়ী তাদের গোল্ড লাগুক, জামা কাপড় লাগুক, হাজব্যান্ডের উচিত কৃপণতা না করে দেয়া, কারণ বউরে দিলে কমে না ভাই, আর বউরে দেয়া মানে নিজেরে দেয়া সমান।
আহ, একটু শ্বশুর শাশুড়ির জন্য কি দেওয়া হয়?
শ্বশুরকে পাঞ্জাবি পায়জামা, শাশুড়িকে হয়তো বা টাকা দিয়ে দিতে হবে। আর হচ্ছে আমার আব্বু আম্মুর জন্য। এই আমার ফ্যামিলি ছোট, আমার ওরকম দেবর ননদ এরকম কেউ নাই, বা আমারও ভাই ভাই আছে দেশের বাইরে থাকে, ছোট ফ্যামিলি আর কি। আমার দেবর আছে ছোট।
ঈদ করা হয় কোথায়?
ঈদ গ্রামেও করা হয়, ঢাকায়ও করা হয়। এবার ঢাকাতে করা হবে।
এই গ্রামে করা আর ঢাকা করার পার্থক্যটা কি?
ঢাকায় এখন ঢাকায় কোনো মজা নাই আসলে সত্যি কথা বলতে, ওই বাসা একটু বাইরে হও, বাট গ্রামে অনেক মজা হয়। সবাই সবার বাসায় আসে, রান্না করি সকাল থেকে, সবাই নামাজ পড়তে যায় আসে আমার বাসায়, সবাই সকাল নামাজ পড়ে আসার পর খাওয়া দাওয়া করে। আর ঢাকায় তো এরকম হয় না, গ্রামে সবার সাথে সবার দেখা হয়, বাট ঢাকায় একা একা ওই রান্না করো, নিজেরাই খাও, কেউ কারো বাসায় আসে না। আর এখন তো অনেকে রান্নাও করে না, রেস্টুরেন্টে গিয়ে খায়। সো ঢাকার ঈদটা আসলে এরকম ঈদ মনে হয় না এখন,
ভাইয়া, ঢাকার ঈদ আর গ্রামের ঈদের আপনার কাছে পার্থক্য?
ভাই ঢাকার ঈদ গ্রামের ঈদের অনেক পার্থক্য ভাই, আকাশ আর পাতাল পার্থক্য।
কষ্ট।
গ্রামের ঈদ মানে দেশের ঈদ যেটা, জেলা শহরের মফস্বল শহরের ঈদ, এটা অনেক মজার হয় ভাই। আর যেটা ঢাকা শহরের ঈদ, আমরা যারা স্থানীয় না ঢাকায়, আমাদের জন্য এটা অভিশাপের সমতুল্য। আমাদের ফ্যামিলির কাছে যাইতে পারলেই ভালো লাগে, তবে আমরা চেষ্টা করব ঈদের দিন দুপুরে ফ্যামিলির কাছে চলে যাওয়ার।
ঈদ উপলক্ষে আসলে দেখি আমরা প্রিয়জন প্রিয়জনকে অনেক কিছুই উপহার দেয়। আসলে ঈদে এই প্রবণতাটা কেন বাড়ে একটু বলেন?
ঈদে এটা আমাদের ধর্মীয় দিক থেকে আসে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও, বা আমি ওইভাবে শিওর বলতে পারবো না, ধর্মীয় দিক থেকে আমরা ছোটোবেলা থেকে দেখে আসছি ঈদে আমাদের বাবা মা জামা কাপড় কিনে দিছে, আমার মা আমার বাবারে দিছে, বাবা আমার মারে দিছে, এরকমই তো চলে আসতেছে ভাই, এইভাবেই তো হচ্ছে।